আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি তোমাদেরকে একটা দোয়া বা আমল শিখিয়ে দিব। 11টি কিশমিশের সাহায্যে এই আমলটি তোমরা করতে পারবে এবং 21 দিনের মধ্যে তোমরা একটা আশ্চর্যজনক রেজাল্ট দেখতে পাবে। আমরা অনেকেই বিভিন্ন কারণে কিশমিশ খেয়ে থাকি। এখন এই কিশমিশটা খেলে আমাদের শরীরে যে কতটা উপকারে আসে সেটা আমরা জানি না, এবং অনেকেই যে কিশমিশের এতটা উপকারী রয়েছে সেটাও আমরা জানি না। তো কিভাবে আমল করলে তোমরা 100% রেজাল্ট পাবে সেটা আজকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিব। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবে। কিশমিশের আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এটা আমাদের ওজনকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এছাড়াও আমাদের শরীরের ভেতর থেকে টক্সিন বের করতেও সাহায্য করে। পাশাপাশি আমাদের শরীরকে হাইড্রেট রাখে এবং আমাদের শরীরের ইমিউনিটি শক্তি বৃদ্ধি করে এবং আমাদের শরীরকে শক্তি প্রদান করতেও সাহায্য করে এই কিশমিশ। অনেকেই আমরা সেমার সাথে বিভিন্ন ধরনের পায়েসের সাথে কিশমিশ খেয়ে থাকি। তো প্রিয় ভাই বোনেরা, রোজ 11টি কিশমিশ বা প্রতিদিন 11টি কিশমিশ যদি রাতে পানিতে ভিজিয়ে রেখে সেই পানিটার সাথে একটু আমল করে সকালে খেতে পারো, তাহলে 21 দিনের মধ্যে তোমরা তোমাদের শরীরে যে কত ধরনের পরিবর্তন আসছে না খেলে বুঝতে পারবে না। তো কিভাবে খাবে চলো আগে জেনে নেই। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে 11টি কিশমিশ এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখবে এবং সেই কিশমিশটাকে ভালোভাবে ধুয়ে পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে, যাতে পানির সাথে কিশমিশটা তোমরা খেয়ে ফেলতে পারো। এবং সকালে যখন ঘুম থেকে উঠবে খালি পেটে এই 11টি কিশমিশ খাওয়ার আগে সেই পানির ভিতরে 11 বার বা চাইলে 7 বারও পাঠ করতে পারো। সূরা ফাতিহা 7 বার পাঠ করে কিশমিশের পানির মধ্যে ফু দিয়ে যদি ওই পানিটা তোমরা খেতে পারো, 21 দিনের মধ্যে তোমার শরীরকে ভেতর থেকে উজ্জ্বল করতে সাহায্য করবে। পাশাপাশি তোমাকে অনেক তারুণ্য ও বয়স ধরে রাখতেও সাহায্য করবে এই কিশমিশ। প্রিয় ভাই বোনেরা, কিশমিশের পানি অনেকেই কিন্তু স্কিনকে সুন্দর করতে খেয়ে থাকেন। তো যদি আমরা এর সাথে একটু আমল করে খেতে পারি তাহলে আমাদের রেজাল্টটা খুব বেশি হবে এবং আমাদের খুব ভালোভাবে ভিতর থেকে কাজ করবে। কিশমিশ শুধু আমাদের স্কিনটাকে উজ্জ্বল করতে সাহায্য করে সেটা নয়, পাশাপাশি আমাদের স্কিনটাকে হাইড্রেট রাখতে সাহায্য করে এবং এটা আমাদের অ্যান্টিঅক্সিডেন্টের কাজেও সাহায্য করে এবং ভিটামিন মিনারেলেরও সাহায্য করে থাকে। আমাদের যারা অনেকে দুর্বলতায় ভুগছে, অনেকেই শরীরের এনার্জির জন্য এই কিশমিশটা খেতে পারো।
তো প্রিয় ভাই বোনেরা, কিশমিশ ভেজা পানি তোমরা মাত্র 21 দিন খেয়ে দেখো, তোমাদের স্কিনটাকে যে কতটা সুন্দর হবে এটা তোমরা 21 দিন পরেই বুঝতে পারবে। তো রোজ 11টি কিশমিশে সকালে খালি পেটে 7 বার সূরা ফাতিহা পাঠ করে এই কিশমিশে পানি সহ কিশমিশটাকে খেয়ে ফেলো, দেখবে 100% রেজাল্ট পাবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।